ক্লান্ত শরীর নিয়ে কথা বলতে চাইনি, তারপরেও বলছি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করছি, সেটি হচ্ছে খাগড়াছড়ি পার্বত্য অঞ্চল অত্যন্ত উত্তপ্ত। আমরা যতটুকু জানি তথ্য উপাত্ত থেকে, সেটি হচ্ছে যে তিনজন ইতিমধ্যে নিহত হয়েছে, এরকম একটি তথ্য আমরা পেয়েছি। তো আইনশৃঙ্খলা পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে আছে কতটা নেই সেটি বলবো না, কিন্তু কিশোরী ধর্ষণ সেটি যে জাতির, যে গোষ্ঠীর বা যে সম্প্রদায়ের হোক, কিশোরী ধর্ষণ একটি অতি মারাত্মক অপরাধ। অপরাধীদেরকে শাস্তির আওতায় এনে দ্রুত, আমি যতটুকু শুনেছি যে একজন গ্রেপ্তার হয়েছে, তারপরেও অশান্ত খাগড়াছড়ি, অশান্ত পার্বত্য অঞ্চল। তো দেশে আসলে কি হচ্ছে বা নতুন করে আবার কি কিসের ইঙ্গিত দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে সারা দিনভর, সেটি নিয়ে অনেক উৎকণ্ঠা, অনেক ভয় ছিল। তো আল্লাহ মাহবুদ জানে যে আসলে খাগড়াছড়িতে যা ঘটছে তা কত দ্রুত সেটি নিয়ন্ত্রণে আসবে সরকারের, সেটি হচ্ছে চিন্তার বিষয়। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন।